আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
করোনায় গত 24 ঘন্টায় দেশে আরো 248 জনের মৃত্যু, শনাক্ত 12,606। এরপরেই থাকছে সরকার চায় না দেশ থেকে করোনা যাক, মন্তব্য ইকবাল হাসান মাহমুদ টুকুর। এছাড়া জানিয়ে দেব বিতর্কিত মডেল পিয়াসা ফের 8 দিনের রিমান্ডে। আরও থাকছে পরিমণির অবৈধ কাজে জড়িতদের নাম পেয়েছি বলল হারুন। এদিকে বেপরোয়া জীবন বেছে নেওয়ায় পরিমণির সঙ্গে আলাদা বসবাস সৌরভের। দেশে করোনা ভাইরাসের সংক্রমণ ও মৃত্যুর মিছিল ক্রমেই দীর্ঘ হচ্ছে। এরই ধারাবাহিকতায় গত 24 ঘন্টায় এ ভাইরাসে আক্রান্ত হয়ে সারা দেশে আরো 248 জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে ভাইরাসটিতে মৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 22,150 জনে। এছাড়া একই সময় নতুন করে করোনা রোগী শনাক্ত হন আরো 12,606 জন। এ নিয়ে দেশে মোট শনাক্তের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে 13,35,260 জনে। শুক্রবার 6 আগস্ট স্বাস্থ্য অধিদপ্তরের অতিরিক্ত মহাপরিচালক প্রশাসন অধ্যাপক ডাক্তার নাসিমা সুলতানা স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, 24 ঘন্টায় নমুনা সংগ্রহ করা হয়েছে 48,802টি ও পরীক্ষা করা হয়েছে 48,015টি। দেশে এ পর্যন্ত মোট নমুনা পরীক্ষা করা হয়েছে 80,43,4693টি। নমুনা পরীক্ষার তুলনায় শনাক্তের হার 26.25%, মোট পরীক্ষার তুলনায় শনাক্তের হার 16.60%। 24 ঘন্টায় করোনা থেকে সুস্থ হয়েছেন আরো 15,494 জন। এ পর্যন্ত মোট সুস্থ হয়ে ওঠা রোগীর সংখ্যা 11,72,437 জন। বিভাগ ভিত্তিক বিশ্লেষণে দেখা যায়, 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে ঢাকায় সর্বোচ্চ 69 জনের মৃত্যু হয়েছে। এছাড়া সর্বোচ্চ মৃত্যু দেখেছে আজ চট্টগ্রামে 75 জন। এদিকে রাজশাহীতে 16 জনের মৃত্যু হয়েছে, খুলনায় 36, বরিশালে 20, সিলেটে 16, রংপুরে 8 এবং ময়মনসিংহে 8 জন মারা গেছেন। মৃত 248 জনের মধ্যে 138 জন পুরুষ ও 110 জন মহিলা, যাদের মধ্যে 6 জন বাসায় মারা গেছেন, বাকিরা সবাই হাসপাতালে মারা গেছেন। এ পর্যন্ত ভাইরাসটিতে মোট মারা যাওয়াদের মধ্যে পুরুষ 14,822 জন এবং নারী 7,328 জন। বয়স ভিত্তিক বিশ্লেষণে দেখা গেছে, 24 ঘন্টায় মারা যাওয়াদের মধ্যে 128 জনের বয়স 60 বছরের বেশি। এছাড়া 51 থেকে 60 বছরের 62, 41 থেকে 50 বছরের 32, 31 থেকে 40 বছরের 19 এবং 21 থেকে 30 বছরের মধ্যে 7 জন মারা গেছেন। 2020 সালের 8ই মার্চ দেশে প্রথম 3 জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর 10 দিন পর অর্থাৎ 18ই মার্চ দেশে এ ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। সূত্র জাগো নিউজ 24।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, এই সরকার দেশ থেকে করোনা যাক এটা চায় না, চাইলে সরকার আরো উদ্যোগ গ্রহণ করত। তারা ধরে নিয়েছে দেশে 18 কোটি লোকের মধ্যে 4 থেকে 5 লাখ লোক মরে গেলে কি হবে। শুক্রবার দুপুরে গাজীপুরের দলের করোনা হেল্প সেন্টার ভার্চুয়ালি উদ্বোধনকালে এ মন্তব্য করেন তিনি। তিনি বলেন, আমরা শহীদ জিয়ার আদর্শকে ধারণ করে আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মীরা আজও জনগণের পাশে আছে, ভবিষ্যতেও থাকবে। এই কর্মীদের নেতৃত্ব দিয়েছেন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া, যিনি এখনো বন্দী অবস্থায় আমাদের খোঁজ খবর নেন। গাজীপুর জেলা ও মহানগর বিএনপির উদ্যোগে জয়দেবপুরে জেলা কার্যালয় করোনা হেল্প সেন্টার উদ্বোধন উপলক্ষে সকালে এই ভার্চুয়াল অনুষ্ঠানে আয়োজিত হয়। অনুষ্ঠানে জেলা ও মহানগরের 16টি ইউনিটে oxygen cylinder, mask, hand sanitizer সহ ঔষধপত্র বিতরণ করা হয়। সূত্র বিডি প্রতিদিন। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে রাজধানীর গুলশান, ভাটারা ও খিলক্ষেত থানায় দায়ের করা পৃথক মামলায় মডেল ফারিহা মাহবুব পিয়াসার ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। শুক্রবার বিকালে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট রাজেশ চৌধুরী তাকে রিমান্ডে নেওয়ার আদেশ দেন। এদিন গুলশান থানার মাদকের মামলায় ৩ দিনের রিমান্ড শেষে আসামি পিয়াসাকে আদালতে হাজির করা হয়। এরপর খিলক্ষেত থানার মাদকের মামলায় ৭ দিন, ভাটারা থানায় মাদক মামলায় ১০ দিন ও গুলশান থানায় মাদক মামলায় ১০ দিন সহ ৩ মামলায় ২৭ দিনের রিমান্ড আবেদন করেন মামলার তদন্ত কর্মকর্তা সিআইডি। অন্যদিকে আসামি পক্ষের আইনজীবীরা রিমান্ড বাতিলের আবেদন করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত খিলক্ষেত থানার মামলায় ৩ দিন, ভাটারা থানার মামলায় ৩ দিন ও গুলশান থানার মামলায় ২ দিন সহ ৩ মামলায় মোট ৮ দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে সোমবার ২ আগস্ট ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শহীদুল ইসলামের আদালত গুলশানের মাদক মামলায় ৩ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সূত্র যুগান্তর। ঢাকায় চলচ্চিত্রের আলোচিত নায়িকা পরীমনির অবৈধ কাজের সহযোগীদের নাম পাওয়া গেছে বলে জানিয়েছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের ডিবি উত্তর যুগ্ম কমিশনার হারুনার রশিদ। শুক্রবার ৬ আগস্ট দুপুরে রাজধানীর মিন্টো রোডে ডিএমপির ডিবি কার্যালয়ের সামনে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এই তথ্য জানান তিনি। হারুনার রশিদ বলেন, পরীমনি যেসব অবৈধ কাজ ও ব্যবসা করত সেগুলো কাদেরকে নিয়ে করত, কাদের সহযোগিতায় করত, কারা তার নেপথ্যে রয়েছে, আমরা তাদের নাম পেয়েছি, তার বক্তব্য নোট করছি। যারাই তার সঙ্গে জড়িত ছিল তাদেরই গ্রেপ্তার করা হবে। প্রযোজক নজরুল ইসলাম রাজের বিষয়ে তিনি বলেন, রাজ একজন লেখাপড়া না জানা মানুষ, সে ছোট একটা চাকরি করত, বিভিন্ন মডেলকে নিয়ে সে ঘরোয়া পার্টি করত, উচ্চবিত্তদের মডেল সাপ্লাই দিত। তার কাছ থেকে আমরা তথ্য পেয়েছি, সবাইকে আইনের আওতায় আনা হবে। এদিকে গত বুধবার বিকেলে পরীমনির বনানীর বাসায় র্যাবের ভ্রাম্যমাণ আদালতের একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে অভিযানে যান র্যাবের গোয়েন্দা দলের সদস্যরা। তাদের দেখে নিজের ভেরিফাইড ফেসবুক থেকে লাইভ শুরু করেন পরীমনি। তিনি সেখানে অভিযোগ করেন তার বাসায় বিভিন্ন পোশাকে লোকজন এসে ফ্ল্যাটের দরজা খুলতে বলছেন, কিন্তু তিনি দরজা খুলতে ভয় পাচ্ছেন। এজন্য তিনি সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করেন। প্রায় 4 ঘন্টার অভিযান শেষে রাত 8টার দিকে পরীমনিকে আটক করে র্যাব সদর দপ্তরে নিয়ে যাওয়া হয়। এ সময় তার বাসা থেকে বিপুল পরিমাণ মাদক জব্দ করার কথা জানায় র্যাব। এরপর রাত 8:30টার দিকে প্রযোজক ও অভিনেতা নজরুল ইসলাম রাজের বাসায় অভিযান শুরু করে র্যাব। পরীমনিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদের ভিত্তিতে পাওয়া তথ্য র্যাব ওই অভিযানে যায় বলে জানায়। প্রায় 2 ঘন্টার অভিযান শেষে রাজকে বনানীর বাসা থেকে আটক করে রাত 10টা 15 মিনিটের দিকে নিয়ে যান র্যাব সদস্যরা। রাজের বাসা থেকেও মাদক এবং পর্নোগ্রাফি তৈরির সরঞ্জাম উদ্ধারের কথা জানায় র্যাব। এরপর র্যাবের দায়ের করা মামলায় রাজ, পরী দুজনেই এখন রিমান্ডে আছেন। প্রসঙ্গত, দীর্ঘ দিন ধরে আলোচনায় রয়েছেন। কিছুদিন আগে ঢাকার সাভারের বোট ক্লাবে যৌন নির্যাতনের শিকার হয়েছেন অভিযোগ করে আলোচনায় আসেন পরীমনি। ওই ঘটনায় কয়েকজন গ্রেপ্তারও হয়েছিলেন, তারা আবার জামিনও পেয়েছেন। এরই মধ্যে আবার একাধিক ক্লাবে পরীমনির ভাঙচুরের অভিযোগ করেন সংশ্লিষ্টরা। সূত্র জাগো নিউজ। বর্তমান সময়ের আলোচিত চিত্রনায়িকা পরীমনি বুধবার মাদকসহ নিজ বাড়ি থেকে তাকে গ্রেপ্তার করে র্যাব। এরপর বেরিয়ে আসতে থাকে তার ব্যক্তিগত জীবনের অনেক কথা। জানা যায়, বেপরোয়া জীবন বেছে নেওয়ায় পরীমনির সঙ্গে আলাদা বসবাস করেন তার দ্বিতীয় স্বামী। পরীমনির দ্বিতীয় স্বামীর নাম ফেরদৌস কবির সৌরভ। তার বাড়ি যশোরের কেশবপুর পৌর শহরের অফিস পাড়ায়। বুধবার রাতে তিনি একান্তে কথা বলেন যুগান্তরের সঙ্গে। এক আবেগঘন সাক্ষাৎকারে তিনি পরীমনির সঙ্গে তার বিয়ের সংসার এবং বিচ্ছেদের কথা জানান। সৌরভ জানান, তার দাদা বাড়ি ঝালকাঠি জেলার কাঠালিয়া থানার মরিচবুনিয়া গ্রামে। 2011 সালে এসএসসি পরীক্ষার পর দাদা বাড়ি গিয়ে পরিচয় হয় তখনকার শামসুন নাহার স্মৃতির সঙ্গে পরিচয় হয় তার। তার দাদা বাড়ি ও পরীমনির নানা বাড়ি পাশাপাশি। তখন নানা বাড়ি থাকতেন আজকের পরীমনি। তাদের মধ্যে একটি সম্পর্ক গড়ে ওঠে। তিনি জানান, তারা 2012 সালের 28 এপ্রিল কেশবপুর কাজী অফিসে বিয়ে করেন। 2014 সালে পর্যন্ত তারা একসঙ্গে ছিলেন। তার প্রতিবেশীরা পরীমনিকে দেখেছেন, প্রতিবেশীদের বাড়ি গেছেন তিনি। সৌরভ জানান, তিনি ফুটবল খেলোয়াড় ছিলেন। তিনি পরীমনিকে নিয়ে ঢাকার বনানী ও পরে বনশ্রীতে থাকতেন। পরীমনি কেশবপুর আসলে পল্লব নামের একজন কেশবপুর আসতেন। পরে নজরুল নামের একজনের সঙ্গে পরীমনির পরিচয় হয়। তারা মডেল জগতের লোক। তিনি আরো জানান, বেপরোয়া জীবন বেছে নেয়ার কারণে তারা 2014 সাল থেকে পৃথক বসবাস করে আসছেন। এখনো তাদের আনুষ্ঠানিক আইনগত তালাক হয়নি। পরীমনির সঙ্গে যোগাযোগ আছে কিনা জানতে চাইলে সৌরভ বলেন, যদি কখনো পরীমনির প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করে ফোন দেয়। আমার কাছে কয়েকদিন আগে ফোন দিয়েছিল পরীমনি। আমাকে বলেন তিনি যেন কারো কাছে কিছু না বলেন। তখন ঢাকা বোট ক্লাবে গিয়ে ঝামেলায় পড়েন পরীমনি। পরীমনি 1992 সালের 24শে অক্টোবর খুলনা বিভাগের সাতক্ষীরায় শামসুন্নাহার স্মৃতি হিসেবে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় মা সালমা সুলতানাকে ও বাবাকে হারানোর পর পরিমণি বড় হয়েছেন পিরোজপুর নানা শামসুল হক গাজীর কাছে। সেখানে থেকেই তিনি তার মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শেষ করেন। বুধবার বিপুল পরিমাণ বিদেশি মদ ও মাদক সহ চিত্রনায়িকা পরীমনিকে আটক করে র্যাব। এরপর বৃহস্পতিবার তাকে গ্রেপ্তার দেখানো হয়। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে দায়ের করা মামলা আদালত ইতিমধ্যে তার 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।